সজনে ফুলের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। চিংড়ি মাছ আছে, পোস্ত আছে, দুর্ধর্ষ স্বাদের এই রেসিপিটা খেতে অসম্ভব সুন্দর। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, সেটা হলো এই দেখো সজনে ফুল। এই সময় এই সিজনে না সজনে ফুল খেতে হয়, আর সজনে ফুলে অনেক রকম, হ্যাঁ অনেক রেসিপি খেয়েছো, কিন্তু আমি যে রেসিপিটা আজকে শেয়ার করব পুরো আনকমন, খেলে মন ভরে যাবে সবাইকে, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে।
খেতে ভালোও লাগে।
কিন্তু কি বলতো, অনেকে আছে না বায়না ধরে, বাচ্চারা বিশেষ করে, বড়রা নয়, যে ভাল লাগে না খেতে, একটু তিতকুটে ভাব আছে, কিন্তু এই রেসিপিটায় কোনো রকম তিতকুটে ভাবটা কাটিয়ে দেবে। তো চলো শুরু করা। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপির মেন আকর্ষণ যেটা, সেটা হলো চিংড়ি মাছ। তোমাদের বলছিলাম না, এটা যেখানে পড়ে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো <laughs> আমি বলি দুগুণ, ও বলে চার গুণ।
চারগুণ হয়ে যায়।
তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। বেশ একটু ভালো করে ভেজে নিতে হবে।
লাল চিংড়ি হয়ে গেছে।
ও চিংড়ি তেলে পড়ার সাথে সাথে লাল হয়ে যায়, আবার বলতে হয় না।
হুম।
দেখো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার পুরোটা তুলে নেব। পুরো তেল সমেত আমি তুলে নিই। খেয়াল করবে আমি সবসময় এই তেলটা না কেমন একটা চিংড়ির যে রসটা বেরিয়ে যায় তো, তারপরে তেল দিলে মানে চচ্চর আওয়াজ হয়, তার জন্য আমি পুরো তেলটাই তুলে নিই।
হুম।
এবার দিয়ে দিচ্ছি আরেকটু তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে, কেননা এই যে ফোড়নটা একটু ভালো করে ভাজলে যে ফ্লেভারটা পুরোপুরি আসে।
খুব সুন্দর আছে।
হ্যাঁ, ফোড়নটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখানে ছোট্ট ছোট্ট দেখো ডুমো ডুমো আলু নিয়েছি, এগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। এখানে মিডিয়াম সাইজের দুখানা আলু নিয়েছি, এরকম ছোট ছোট করেই কেটে নেব। আলুর সাথে ভেজে নেবো পেঁয়াজ। এখানে একটা বড় মাপের পেঁয়াজ কুচি নিয়েছি। এটাকে টেস্টি বানানোর জন্য যা যা উপকরণ দরকার সেই উপকরণগুলো এর মধ্যে অ্যাড হয়েছে। এবার এটাকে ভালো করে ভেজে নেব আলু আর পেঁয়াজটাকে বেশ লালচে করে ভাজতে হবে। না স্বাদ আনতে গেলে না এই আলু আর পেঁয়াজটাকে ভালো করেই ভেজে নিতে হবে, তার জন্য। দেখো আলুটা লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাও সেমভাবে আলুর মতন করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার বেগুনটাকেও আলুর সাথে একইভাবে ভেজে নেব। আর এদিকে ভাজতে দিয়ে আমার ওদিকে একটা কাজ আছে, তো চলো শুরু করা যাক। ওপাশে কি কাজ দেখি। শিলনোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, এটাকে থেতো করে নিই।
আদা নিলেই আদা চলে যাবে,
<chuckles>
আদার সাথে আমার শত্রুতা আছে। আর নিচ্ছি পোস্ত, বেশ খানিকটা পোস্ত নিতে হবে, প্রায় 25 থেকে 30 গ্রাম মতো পোস্ত নিয়েছি। এবার এটাকে বেটে নেব। পোস্ত দিলে না এই রেসিপিটার স্বাদ না দ্বিগুণ হয়ে যাবে, আর একজন বলবে চারগুণ হয়ে যাবে।
6 গুণ হয়ে যাবে পোস্ত দিতে।
দেখো পোস্তটা পুরো বাটা হয়ে গেছে। এবার এটাকে কাচিয়ে তুলে নিই। পুরো মিহি করে বেটে নিয়েছি আদার সাথে। এই রেসিপিতে না চিংড়ি মাছ আর পোস্ত এই দুটো জিনিস পুরো টেস্টটাকে বদলে দেবে।
হ্যাঁ, আসল রাজা রানী এরাই।
রাজা রানী, হ্যাঁ, এই দুটো জিনিসই পুরো রেসিপিটার টেস্টটা মাত্রাটা বাড়াবে। করে দেখো, কথা দিচ্ছি, দারুণ মুখে লেগে থাকবে। দেখো আলু বেগুন সব মজে গেছে একদম। বেগুন তো ভাজার পর ছোট হয়ে যায় মজে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। কাঁচা লঙ্কাগুলো না যখন খাবে মানে মুখে পড়বে, তার জন্য পেস্ট করে দিইনি কিন্তু পোস্তর সাথে, তার জন্য এবার কুচি করে দিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা মশলা, দিয়ে দিচ্ছি লবণ। এটা না ফুলটা দেওয়ার পরে একদম অল্প হয়ে যাবে, সে আন্দাজে লবণটা দিতে হবে।
আর গায়ে মাখা মাখা তো পুরো।
হ্যাঁ, ফুলটা এখন দেওয়া যাবে না, পরে দেবো, তার আগে লবণটা দিয়ে দিচ্ছি, সে আন্দাজে লবণটা দেওয়া হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ পুরো উঁচু করে। আর লঙ্কা যে আন্দাজে দেওয়া আছে সে আন্দাজে দেওয়া হবে শুকনো লঙ্কা 1 চামচ। আর যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম ওই চিংড়ি মাছটা দিয়ে দেবো।
এবারে তো আসবে আসল স্বাদ। ইহি।
এবার এটাকে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো পোস্তটা, সব একসাথে কষাতে হবে। এখানে যে পোস্ত বাটা রেখেছিলাম আদার সাথে, ওই পোস্ত বাটাটা একটু জল দিয়ে ধুয়ে এটা দিয়ে দেবো। না কষানোর সময় একটু জল দিতে হবে, পোস্ত আছে তো আটকে আটকে যায়, সামান্য একটুখানি জল দিয়ে কষাবো। এবার ভালো করে কষাতে হবে। আদা আছে, পোস্ত আছে, পোস্তর একটা কাঁচা গন্ধ থাকে, খেয়াল করবে, ওটাকে যতক্ষণ না পুরো গন্ধটা যাবে ততক্ষণ মতো কষিয়ে নিতে হবে।
দেখো পুরোপুরি কষানো হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে এসছে। এই সময় দিয়ে দেবো ফুলটা। ফুলটা এরকম দেবে আর নাড়তে থাকবে। দেখো ফুলটাও মজে যাবে বেগুনের মতন, কেননা ও তো ফুল তো যখনই কষাবো না মানে মজে ওর সাথে মিশে যাবে, আলু বেগুন এর সাথে মিশে যাবে। ওই জন্য এখানে আমি 200 গ্রাম ফুল নিয়েছি। ফুল একদম ছোট্ট হয়ে যায়, বেশি একদম যখনই হ্যাঁ কমে যায় তো, যে সদস্য যেরকম আছে সে অনুযায়ী ফুলটা আনবে।
কমে যায়।
কেন 200 গ্রাম ফুল দেখো ছোট্ট হয়ে যাবে কষাতে কষাতে, তাই 50 টাকা নিয়েছে।
কোথায় হারিয়ে যাবে ফুল? এখন তো দাম নেবে।
হ্যাঁ,
সদ্য জিনিস।
যারা ফুলটা কুড়িয়ে মানে গাছের নিচে ওর যে আনন্দ, আমি ছোটবেলায় অনেক কুড়াতাম, খুব ভাল লাগে। মানে
এখনো ওপাশে রয়েছে একটা গাছ, হ্যাঁ, কোরানো যায়।
ভোরবেলা, হ্যাঁ ভোরবেলা ভোরবেলা খালি হয়ে যায়, তার আগে সবাই এসে নিয়ে চলে যায়।
ভোরে উঠতে হয়, না হলে খালি হয়ে যায়। হ্যাঁ, সব মর্নিং ওয়াকে বেরিয়ে সবাই নিয়ে নেয়।
এবার ছোটবেলায় এরকম বিছিয়ে থাকতো প্লাস্টিক একটা নিয়ে, মা কত বকা দিত, কুড়িয়ে কুড়িয়ে আনতাম, ওর মজাই আলাদা।
হ্যাঁ।
তো ফুলগুলো সব দিয়ে দেবো আর এরকম করে নাড়তে থাকবো। ফুলে মানে ফুলের না ইয়ত্তা থাকবে না, খুঁজে পাওয়া যাবে না যে ফুল দিয়েছে কিনা।
হুম।
কিন্তু দেখো কত ফুল দিলাম। আস্তে আস্তে এভাবে ওলট পালট করে কষাতে হবে। সজনে ফুল দেওয়ার পর আর এখানে যে শিলনোড়া ধোয়া যে একটু মানে পোস্ত লেগেছিলো ওই একটুখানি জল নিয়েছি, এইটুখানি মানে হাফ কাপের থেকেও কম। এখানে না একদম জল লাগবে না, এর একটা নিজস্ব জলো ভাব আছে, ওতেই কষাতে কষাতে হয়ে যাবে। এই রেসিপিতে একদমই জল না দেওয়া মানে দিতে হবে না। যে তোমরা যে শিলনোড়াটা, তোমরা যদি শিলনোড়ায় বাটো <clears throat> তবেই একটু জল পাবে, মিক্সিতে করলে সেটাও ওই যে মিক্সিটা ধুয়ে একটু দেবে, ব্যাস ওইটুকুই, জলের কোনো দরকার হবে না রেসিপিতে। দেখো এমনি এমনি দেখো জল ছাড়ছে কিন্তু, আর এটা কষাতে কষাতে একদম মজে একটুখানি হয়ে যাবে। তাই জন্য প্রথমে বলছিলাম লবণটা একটু সাবধানে দেবে, কেননা কমে যাবে আস্তে আস্তে, এতটা থাকবে না। দেখো মজে মজে কতটুকু হয়ে গেছে, আরও একটু মজে যাবে, পুরো একদম মাখা মাখা হয়ে যাবে। সে সময় নামাবো।
দেখ, ফুলের তরকারি আর মনে হচ্ছে না, খেলে বোঝা যাবে।
হ্যাঁ খেলে বোঝা যাবে ওর যে উপকারিতা, ওটা তো আছে ওর মধ্যে।
দেখে মনে হচ্ছে আলু বেগুন।
ফুল কি গোটা গোটা থাকে?
তাও ঠিক।
একমাত্র পকোড়া হলে তাও তো বেসনের সাথে মিলে যায়।
হ্যাঁ, গুলে যায়।
হ্যাঁ একটুখানি চিনি দেবো সামান্য। এবার এটাকে নেড়ে দেবো, আরও কমে যাবে, এখনও বাকি আছে।
হুম।
সমানে নাড়তে হবে, কারণ এর মধ্যে তো জল পড়েনি, মাখা মাখা হয়ে যাবে একদম। দেখো মজে কতটুকু হয়ে গেছে, একদম কমে গেছে।
একদম পুচকি হয়ে গেছে।
হ্যাঁ কতটা দিয়েছিলাম। রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, অপূর্ব খেতে, পুরো ইউনিক টাইপের রেসিপি। এই সময় সিজন চলছে তো, এই সময় সিজন চলছে, এই ফুলটা খাওয়া দরকার সবার, মানে শরীরের জন্য।
আর খেতে মারাত্মক সুন্দর। হ্যাঁ। হ্যাঁ।
তো একবার হলো ট্রাই করো, করে কমেন্ট করো কেমন লাগলো খেতে। আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম রেসিপি আরও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে শেয়ার করো। তো আজকের মতন টাটা।
টাটা।